ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব এনজিট এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অ্যালবিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ফ্লুপেনটিক্সল এবং মেলিট্রেসিন, এই দুইটার সমন্বয়ে তৈরি এনজিট। এরপর জেনে এই এনজিট আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত যাদের উদ্বেগ সমস্যা রয়েছে, দুশ্চিন্তা, মানসিক টেনশন এবং অতিরিক্ত টেনশনের ফলে মাথা ব্যথার চিকিৎসা এটি সেবন করতে পারেন। এছাড়াও টেনশনের কারণে যদি ঘুম কমে যায় সেক্ষেত্রেও আপনি এটি সেবন করতে পারেন। এটার সেবন মাত্রা হলো সকালে একটা এবং দুপুরে একটা, এভাবে সেবন করতে হয়, অথবা চিকিৎসক আপনাকে যে অনুযায়ী পরামর্শ দেয় সেই অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, স্তন্যদানকালীন সময়ে একই। তবে যদি একান্ত প্রয়োজন হয় সেটা আপনি ডাক্তারের সাথে পরামর্শ করেন, উনি যদি আপনাকে পরামর্শ দেয় তবে সেবন করবেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে কোনো কোনো ক্ষেত্রে অনিদ্রা দেখা দিতে পারে, অর্থাৎ ঘুম কমে যেতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে। আসসালামু আলাইকুম।